মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো এখন দেখো আমি একটু বিছানা টিছানাগুলো গুছাচ্ছি, আর আজকে ব্লগটা একদমই ছোটোর উপরে বানাচ্ছি, তোমরা প্লিজ কেউ স্কিপ করো না। আর ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো লতা বৌদি আজকে নিজের মানে লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করবে। আর তোমাদের বৌদিমণি কতটা দুঃখ নিয়ে সংসারে আজকে এই পরিস্থিতিতে নেমেছে সেইটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পাচ্ছিলাম না। তো সেই কারণেই তোমাদের কাছে আজকে আমি মনে করলাম যে শেয়ার করা আমার দরকার, তাই জন্যেই আজকে তোমাদের সবই কিছু শেয়ার করব, ঠিক আছে? তো প্রথমেই আগেই বলি যে হয়তো এই ভিডিওটা দেখে আমার ভিউজ আসবে না, লাইক হবে না, তো সবাইকে একটুকুনি বলি, তোমরা তো বৌদিকে অনেকই ভালোবাসো, তো বৌদিকে প্লিজ ভালোবাসার খাতিরে তোমরা একটু প্লিজ স্কিপ করে চলে যেও না, পুরো ব্লগটা দেখো আর একটা করে লাইক করো, ভালো লাগলে লাইক করো অবশ্যই, এটা তো কাউকে জোর করে বলে দেওয়া যায় না। যাই হোক, ভালোবাসো বলে আমাকে এত তোমরা সাপোর্ট করো বলে তোমাদের কাছে আমি এইটুকুনি রিকোয়েস্ট করলাম, ঠিক আছে? তো প্রথমেই একটাই কথা বলতে চাই, আজকে আমার ব্লগটা না দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে না তোমাদের লতা বৌদি কতটা পরিমাণে বাড়িতে কি কি করে আর বাড়ির আমার লাইফটা কেমনভাবে কাটে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা দেখে বুঝতে পারবে যে কি লতা বাবু লতা বৌদি রিয়েলি কেমন। আর ভিডিওর জগতে তোমাদের সামনে তো অনেক কিছুই প্রেজেন্ট করি, আর রিয়েলি বাড়িতে কেমন থাকে সেইগুলোকেই তোমাদের সঙ্গে প্রেজেন্ট করছি, বুঝতে পারবে যে লতা বৌদি কেমন মানুষ আর তার মানসিকতা এটা কতটা, তো সেটা বুঝতে পারবে। আমি কিন্তু মোটেই একদমই হট সেক্সি বলো অন্যরকম মাইন্ডের মানুষ নয়, একদমই নর্মাল যেরকম বাড়ির বউ হয় আমি কিন্তু তেমনই। জাস্ট কিছু পয়সার প্রয়োজনের জন্যে আজকে আমি তোমাদের সামনে এরমভাবে ভিডিও বানাতে বাধ্য হয়েছি। যেহেতু বুঝতেই পারছো দু হাজার কুড়ি সালে যে লকডাউনটা গেছে, সেই এটা এখনও পর্যন্ত আমার পুরো একদম নড়িয়ে দিয়ে গেছিলো। তো দুটো বাচ্চা নিয়ে ফেলেছি, বুঝতে পারিনি যে এতটা আমার মানে ইয়ে পড়ে যাবে যে আমি এরমভাবে মেয়ে ছেলেকে মানুষ করতে পারবো না ভালোভাবে সুস্থ সবলভাবে, কখনোই ভাবতে পারিনি। তাহলে আগে আমি আর সন্তান নিতাম না। তো যাই হোক নিয়ে ফেলেছি, তারপরেই দেখছি অনেকটাই মানে কষ্টের উপর থেকেই যাবজ্জীবন করছিলাম। তো যখন দেখলাম না দুটো বাচ্চাকে নিয়ে এরমভাবে থাকা যাবে না, নিজেকে কিছু করতে হবে, তখনই নিজেকে চেঞ্জ করলাম আর তোমাদের সামনে লতা বৌদি হট বৌদি হয়ে উঠলাম। তো যাই হোক, যতটুকুনি টাইম তোমাদের সামনে ভিডিও করি ততটুকুনি টাইমে কিন্তু লতা বৌদি হট বৌদি। এছাড়া কিন্তু আমি কিন্তু বাড়িতে নর্মাল যেরকম সবার বউ হয় আমিও তেমনই, আর বৌমা হিসাবেও কিন্তু আমি তেমনই। আমার শ্বশুর শাশুড়ি মানে গর্ব করে যে এরকম বৌমা বাড়ি বাড়ি সবারই দরকার। তো জানে, তারাও জানে যে কি বৌমা যেইটুকুনি করছে আমাদের জন্যেই করছে, যাতে সংসারে দুটো পয়সা আসে, যেন সবাই আমরা একসাথে ভালোভাবে থাকি। সেই হিসাব করে কিন্তু আমার শ্বশুর শাশুড়িও কোনোদিন আমাকে আটকায় না ভিডিও করতে, বুঝলে তো। যাই হোক, আর দেখো দুপুরবেলায় ভাত খাবো বলে ভাত বাড়তে বসে পড়েছি। আর ভাত বাড়তে বাড়তেও ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেই নিই, যেহেতু তোমরা আমার একটা বলতে গেলে পরিবার, আমার যেরকম এই এইদিকে যেটা আমরা থাকি এটাও পরিবার, তোমরাও যেরকম ওইদিকে থাকো ওটাও আমার কাছে একটা পরিবার। তো সেই জন্যে আমি তোমাদের সঙ্গে সবই শেয়ার করি, যেরকম বা মা বাবা শ্বশুর শাশুড়ি তাদের সঙ্গে যেমনভাবে শেয়ার করি সব কিছু, বসে আড্ডা মারা গল্প করা, তেমনই তোমাদের কাছেও কিন্তু সবই কিছুই আমি শেয়ার করি। কেন শেয়ার করি সেটুকুনি তোমাদের বলতে হবে না, তোমরা জানোই যে লতা বৌদি কতটা পরিমাণে তোমাদেরকে ভালোবাসে আর কতটা তোমাদের রিকোয়েস্ট রাখি। রিকোয়েস্ট রাখতে গিয়ে কিন্তু অনেক সময় আমি বিপদে পড়ে যাই, কিন্তু কী করব, তোমাদের রিকোয়েস্ট না রাখলে তো আমি থাকতে পারি না। যেহেতু তোমরা এতটাই আমাকে সাপোর্ট করো, তোমাদের রিকোয়েস্ট না রাখতে পারলে আমার মনটা ভীষণ খারাপ লাগে। আর তোমরা সত্যিই যেটুকুনি আমি না বললে নয়, তোমাদের ভালোবাসা পেয়ে কিন্তু সাপোর্ট পেয়ে আজকে আমি দুবেলা দুমুঠো ভালো চালের ভাত, ভালো এলা পোশাক, দুটো বাচ্চাকে ভালো মন্দ খাওয়ানো, এই সুযোগটা পেয়েছি, না হলে কিন্তু পেতাম না তোমরা যদি না একমাত্র সাপোর্ট করতে। তো সাপোর্ট করেছিলে বলেই না এতটা এত কিছু আমি করতে পারছি। অবশ্যই তোমাদের ভালোবাসার জোরে আর ভগবানের আশীর্বাদ তো অবশ্যই থাকতেই হবে। তো তারপরে হচ্ছে কি দেখো আমরা আজকে একটু বেরিয়েছি, তোমাদের দাদাভাই আর আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু বেরিয়েছি। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলেকে আজকে নিয়ে বার হয়নি, আজকে বেরিয়েছি একটুখানি যাদবপুরে যাব।
লেডিসের না না, এখন সব জায়গায় এক।
তো প্রথমে যাব ভেবেছিলাম শিয়ালদায়, শিয়ালদায় গিয়েও ছিলাম, কিন্তু গিয়ে না পাইনি জিনিসটা, যেটা নিতে গেছি সেটা পাইনি। তারপর আমাদের যাদবপুরে চলে আসতে হয়েছিল। হচ্ছে কি আমার ঘরের অল টোটাল জানলা দরজার পর্দা দুটো করে সেট কিনতে গিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বললো চলো তাহলে ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে চলে যাই। তো সেই ভেবেই আমরা বেরিয়েছিলাম, শিয়ালদায় রওনা দিচ্ছি, দেখতেই পাচ্ছ। গিয়েও কোনো কাজের কাজ তো হলোই না, দুজনে মিলে লাস্টে মানে শিয়ালদাটা ঘুরে আবার যাদবপুরে এসে গিয়ে তারপরে দুটো দুটো করে সেট আমি কিনে নিয়েছি। তো পরে তোমাদেরকে আমি দেখাবো আমার পর্দার কালার, পর্দাটা কি কেমন পর্দা নিয়েছি। আমি এই ভিডিওর মধ্যে ওটা দেওয়া হয়নি, তো যাই হোক সরি চেয়ে নিচ্ছি। আর তারপরে বাড়ি এসেই আমি দেখো সন্ধেবাতি, যেরকম আর পাঁচটা বাড়ির বউরা ঠাকুরের ভোগ জল দেওয়া, সন্ধেবাতি দেওয়া, সন্ধেবেলায় ধূপ ধুনো দেওয়া, আমারও কিন্তু সেম সেম কাজ আমাকেও করতে হয়। তোমরা ভাবো যে আমি এরম ভিডিও বানাই, আমি ঠাকুর দেবতা শ্বশুর শাশুড়ি কিছুই আমি মানি না, একদমই কিন্তু না। আমাকে কিন্তু সব কিছু একা হাতে এ করতে হয়, অ্যাডজাস্ট করে আমি থাকতেও হয় আমাকে। সবাইকে ভালো মন্দ কে কেমন কার কোনটা হলে ভালো থাকবে সেসবগুলো কিন্তু সবই আমি নিজে মানে দেখি। তাই জন্যে হচ্ছে আমি ভিডিওটা করার সাহসটাও পাই, যাতে তারাও ভালো থাকে। আর আমি আমার ভবিষ্যৎ তো এখানেই শেষ আমি ধরেই নিয়েছি। আর আমি কোনো দিকে কিছু এগোনোর চেষ্টা করলেও হবে না আমার। আমি ভেবে নিয়েছি যে যে কদিন আমি বাঁচবো এরমভাবেই থাকবো, তো তাতে আমার ভালো হোক আর মন্দ হোক, আমি চাই আমার জন্যে যদি পাঁচটা মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, দুবেলা দুমুঠো ভালো মন্দ কিছু খাবার দিতে পারি, তো ওটার থেকে পাওনা আমি মনে করি আর কিছু আমার চাই না। আমি সবাইকে যদি এক জায়গায় করে ভালো মন্দ খাওয়িয়ে ধুইয়ে সবাইকে হাসি খুশি রাখতে পারি, ওর থেকে আমার আর কিছু চাই না। এইটুকুনিই হচ্ছে আমার পাওনা আর এইটুকুনি আমার চাওয়া। তো আর মানে কি বলবো, আর পাঁচটা বউ কী চায় না চায় আমি জানি না, আমি এইটুকুনি চাই। আমি চাই সব সময় সবাইকে নিয়ে আনন্দেই থাকবো, ভালো থাকবো, খুশি থাকবো, সবাই যাতে আমাকেও ভালোবাসে, কেউ যাতে আমাকে দুচ্ছাই না করে। আর দুচ্ছাই করলে না বন্ধুরা, তোমরা বিশ্বাস করো আমি খুব কষ্ট পাই। আমার যারা যারা খারাপ মনে করে তাদের জন্যে আমি কখনো বলবো না তারা আমার খারাপ চায় বা খারাপ, মানে আমি আমার পরিস্থিতিতে পড়ে যে আমি এই জায়গাটায় এসেছি, তোমরা বিশ্বাস করো আর না করো, আমি কি বলবো, যাই হোক মনের দুঃখটা মনে থাক। আমি এরম এরমই ভালো আছি, খুশি আছি, আনন্দেই আছি। আমার স্বামী আমার পাশে আছে, দুই সন্তানকে নিয়ে ভীষণ খুশিতে আছি, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে। তো দেখো কথা বলতে বলতে আবার সন্ধেটাও আমার কিন্তু দেওয়া হয়ে গেল, সন্ধে বাতি। আর আমার ঠাকুরটাকে না আর মানে আগে ঘরে ছিল, ঘর থেকে বের করে এখন সিঁড়ি ঘরের তলায় পেতেছি, কেন কি না একটা সিংহাসন দেখিয়েছিলাম তোমাদের শর্ট ভিডিওর মধ্যে, তো সিংহাসনটা কিনতে গিয়েও কিনতে পারিনি। ভগবান যখন সময় দেবে না তখন দেখবে অটোমেটিক তোমার মানে সময় এ বুঝতে পারবে না যে কখন তোমার কি হয়ে গেল কেনা। তো ভগবানের যখন সময় পা হবে ঠিক আমার ওই সিংহাসনটা কেনা হয়ে যাবে। তার ভরসা করে আমি এক পা এগোতে গেলেও না তার কথাই ভাবি যে সে যদি চায় সব হবে, সে যদি না চায় কোনো দিন কিছুই হবে না। তো একমাত্র আমার সবথেকে ভগবানের উপরে আশা ভরসা সব কিছু। তো যাই হোক, আমার ছেলেও হরিনাম করছে, দেখতে পাচ্ছ করতাল নিয়ে, আর আমি শাঁখ ঘন্টা বাজিয়ে সন্ধ্যেটা দিয়ে নিলাম। তো তোমাদের বৌদিকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো টাটা, বাই, গুড নাইট।